আমি এর লাভ করি আর আমার
उनको भी हैप्पी दिवाली।
উঠেন।
তো গাইস কি খবর? আমার খবর বেশি ভালো না, আবার আমি খারাপ হয়ে গেছি কিছু কিছু ভ্যাবলা মাগি করে দেখা। শুরু করা যাক আজকে ভ্যাবলা মাগিরে লইয়া। আগে পলানে মাগিরে কই, এই মাগি ক।
এই মেরেক মারে কথা কি করলা?
আমি এর লাভ করি আর আমার মর্জি মতো আমি এর লগে পলাই আছি।
ওহো, তুমি তুমি ওরে লাভ করো, ওর লগে পলায় গেছো, তাতে করে কি হয়েছে কাহিনীটা?
ওর কোনো দোষ নাই, আর আমার দুজনের বয়স ঠিক আছে আইন মতো। আর
ঠিক আছে মইনা পাকেশ ইতলা গুগু শোনার স্যার, ওর কোনো দোষ টুস কিচ্ছুই নাই, কিন্তু আমি ওরে দোষ দইরা লাইছি, কারণ ওই একটা গাঞ্জাকুর ভাঙ্গারু আর ডাক্সরু। কারণ মুখটা দেখতে গম পাইছে, মুখটা হচ্ছে চুক্কা, আর তুমি হচ্ছে এত সুন্দরী কন্যা, তার মধ্যে তুমি ওর পলায় গেছো। আমি সবকিছু ক্লিয়ার, কিচ্ছু কইমু না, কারণ তুমি ভাঙ্গরে ছাড়া লোকে কেলেকে পলায় গেছো, আমি গম পাই গেছি, কারণ তুমি ওর মুড়া কালা অনেক বড় পাইছো।
আমি যাম না, এর লগেই থাকি,
বাবা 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 কি মজা, হাই রে মিল গো, কোন হানে যেমন আমি ওর লগে থাকবো, তুমি থাকা থেকে মানুষের কি বাড়াও, স্টার করে মানুষের তুমি ডাইলগ দাও।
এর লগেই থাকি।
তো গাইস এখানকার আমি বেলেগ জায়গা, যোন জায়গায় নাকি আমার পরাণের মাগিরা আর ছেড়ারিয়া, তার মানে সোশ্যাল মিডিয়া পিলপিলেবার জন্য কোনটা জানে কোনটা না করে। কিছুমান আগে দেখলাম কুত্তের মুখ খাচ্ছে, কিছুমান দেখলাম জঙ্গলে কিলিত কিলিত চলতে, কিন্তু আর একটা মাগির সোশ্যাল মিডিয়া তার ট্রেন চলছে বর্তমান, লাইনে তার ধরা গাছে আগলা চড়া সবকিছু চড়া। এই মাগি আগে কি করতে আছে ঠিক। আর পশুরি মাগি ওটা একটা লাইনের তার হয়, বুঝছো? তুই জি ভাই লাইনের তার ধরে ডান্স সুতা মানছিস না, গান সুতা মানছিস, গান না পুটতে চুরুত করে বাড়ায় পড়বো, তোর নাঙ্গারা যদি একবার লাইন দিয়ে দে। এই মাগি তো একটুকুনি ডিমাগ রাখছে, ভেজা রাখছে, ওই মাগি তো লাইনের তার দোষে, এই মাগি তার গাছের আগালে উঠতে তার মানে আত্মা বাইনা নাচ সুতা বাইনছে। দুঃখ তো আর জায়গা আর পাইতেছে না, এই মাগি করে দুঃখ আমার থামতাছে।
কেন সকাল হয়েছে গো, চা আমি রান্না করছি।
কিছু কিছু মাদার সাথে পরানি করে দেখে না আমার মোটামুটি আমার কলা খারাপ হয়ে হয়ে আবার কলা শুইতে জায়গা, কারণ এইসব প্রচুরই শুধু মাগি করে দেখে কি যে কইতাছে চা সকাল হয়েছে গো, বেটি শুধু মদ্য ভাঙ্কাইছিস তুই ভাঙ্কাইছিস না কি শালা খাচ্ছনি মাগি।
उनको भी हैप्पी दिवाली जो पूरा साल जलते रहे मुझसे।
গাইস এই মাগির পেডিকোট আমি পাইয়ে গেছি। আমি তো আগে মনে মনে ভাবছিলাম যে এই মাগির পেডিকোট কোন কোম্পানি বানায়, কিন্তু ভাইবে চিন্তা আমি বাইক করে দেখলাম ইন্টারনেটের তো না, এই মাগির পেটিকোট পূর্ব কালার তো নেই, তার বানায় রাখছিল। এরমই বড় পেটিকোট বানাইছিল, সেই পেটিকোটটা তার মাটির তো হাজার বছর মাটির তলে পুঁততে আছে, তা কিচ্ছু হয় নাই। কিন্তু এই মাগির পেটিকোট কিন্তু ওইখানে পড়ে যায়, মাগি নিজের টাইমে পাচ্ছে, কারণ আজকাল নর্মাল পেটিকোট দিয়ে চল কাম সই লাগা থাকছে, তার পেটিকোট দেখলে তোমার মাথা গুললে মারবো। এই যে ওর।
শুনেন শুনেন শুনেন, তো কালকে
শুনছি শুনছি শুনছি, কো সাপটা মাগি মাখাই ক্ষেত্রে তুমি কেলেগে খাড়া আছো? আমি দোয়ানা আনবের গেছি কন্ডম।
टपाटप टपाटप टपाटप।
কালকে হচ্ছে 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, তার জন্য মাকই ক্ষেতটা ভাড়া দেওয়া হবে। তো কার কার
ও কালকে 14 ফেব্রুয়ারি, তাই এখানে তুমি মাকই ক্ষেতটা ভাড়া দিবা। ভাড়া দেওয়ার আগে তোমাকে আমি আগে ভাড়া নিব, কারণ আমি মাকই খেতে তোমাকে দিয়ে আগে ফার্স্টে হালটা মারবো, বুঝছো? কারণ তোমাকে দেখতে গম বাজার তোমার ফুলের বাগিচা বর্তমান খুব মজারে আছে।
আসতে মন চায় ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে।
কার কার আসতে মন চায় না না চায়, কিন্তু সারা দেশের ছেঁড়াগুলোর আসতে মনই চায়। আমারও মাঝে মাঝে চাই, সারা বাদে তো বুড়োগুলোর আসতে মন চায়, কারণ তোমার কাছে চাপটা মাগি পাওয়া যায় ওই মাকই খেতে এলকা তাও নিষেধ গো। বোরিংটা বাইতে অনেকই মজা লাগবো, চিকির বেলা কোনো মাগিয়ে শুনবো না, কোনো মজা শুনবো না, কারণ তোমার ফুল বাগিচা আমি কইলে আমি অনেকই সুন্দরী আছে। তো গাইস আমি এনকা যাই গে, মজা লাগলে তাহলে বাসায় থাকা, না থাকে তোমার হাত দূরে থাকো, তোমার নালা সুতিয়ার আমার বাসা না থাকলে চলবো।